রায়ের বাড়িতে ভাড়া ভরে স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করেন স্বামী এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ঘটনার সূত্রে জানা যায় জগন্নাথ দাস নিজের দাসকে শ্বাসরোধ করে হত্যা করেন সকালে পার্শ্ববর্তী ভাড়াটিয়ারা সন্দেহজনক কিছু টের পেয়ে ছুটে এসে দেখেন বিউটি দাস নিস্তেজ অবস্থায় পড়ে আছেন সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন প্রায় দু বছর ধরে জগন্নাথ দাস ও তার স্ত্রী বিউটি দাস আমতলি আশ্রম পাড়ায় নন্দিতা রায়ের বাড়িতে ভাড়া থাকতেন

জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে বিউটি দাস যাহার নাম ওয়াইফকে যে আমতলি আশ্রম পাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি স্টার্ট করে যেন যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টোডিতে নিয়েছি ওনার ইন্টারোগেশন চলছে আর যেন বিউটি দাস বিউটি দাসকে ওদের ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে ডক স্কোয়াড এসছে সে পিও এরিয়াটা ভালোভাবে তার আমরা সার্চ করে দেখছি যাতে কিন্তু ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি এখন পর্যন্ত একটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা আপনারা উনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে তো উনি বাকিটা আমরা পুরো জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে অনেক সময় আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো যে সেটা যেটা ভাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি